আন্দোলনটা ছিল তো বিজেপির বিরুদ্ধে কেন মুসলিম ছেলেদের বিরুদ্ধে মামলা করেছিল যে তৃণমূল বিজেপির গর্ভে জন্ম হয়েছে সে তৃণমূল আবার বিজেপির বিরোধিতা করবে ভাই বিজেপির বড় বড় নেতারা বাংলায় আসছে বাংলার মুসলমানদেরকে উল্টো পাল্টা ভাষায় আক্রমণ করছে তাহলে রাজ্য পুলিশ আটকাচ্ছিল কেন মমতা ব্যানার্জির পুলিশ আটকাচ্ছিল কেন বোঝাপড়াটা বুঝতে হবে শিল্পপতিদের বিরুদ্ধে আমি কথা বলবো না তুমি আমার এগুলোকে জামিন দিয়ে দাও তুমি অপদর্থ তুমি কত টাকা ঘুষ নিয়েছো কার পায়ে হাত দিয়েছো কার জুতো চেটেছো খুব ভালো এটা বুঝতে হবে তাহলে হতে এটা হতে পারে দিল্লিতে এমন সেটিং হয়েছে শিল্পপতিদের বিরুদ্ধে আমি কথা বলবো না তুমি আমার এগুলোকে জামিন দিয়ে দাও তাহলে ওদের ষড়যন্ত্রের শিকার কে হচ্ছে আমাদের তিলোত্তমা যে আমাদের তিলোত্তমা আমাদের জন্য জীবনটা দিল তাই আপনাদের বলবো আমাদেরকে চিৎকার করতে হবে আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে তিলোত্তমার দ্রুত বিচার চাই প্রয়োজনে আমাদেরকে সিবিআই এর কাছে জবাবদিহি চাইতে হবে আমাদের ছেলেরা গিয়েছিল স্টুডেন্ট ফান্ডে সিবিআই এর কাছে জবাবদিহি করতে সিবিআই কে এটা বলছে চকে চোখ রেখে তুমি অপদর্থ তুমি কত টাকা ঘুষ নিয়েছো কার পায়ে হাত দিয়েছো কার জুতো চটেছো যে আমাদের ত্রিলোত্তমকে নব্বই দিনের মধ্যে তুমি ত্রিলোত্তমার খুনি যারা ত্রিলোত্তমার সাথে যারা প্রত্যক্ষ সরযন্ত্রে যুক্ত আছে বলে যাদের অ্যারেস্ট করেছো ত্রিলোত্তমার খুনের পর ভিত্তিতে তাদেরকে চার্জশিট দিলে না কার পায়ের জুতো ছেটাছো এটা জানতো যখন যাচ্ছিল আমাদের ছেলেরা তখন রাজ্য পুলিশ দিয়ে তাদের আটকানো হয়েছে শুধু আটকানো নয় তাদের শারীরিক অত্যাচার হয়েছে তাদের উপরে দুজন এখনো অসুস্থ আছে আরে জবাবটা চাইতে গিয়েছিল सीबीआई এর কাছে ঠান্ডামাতে বুঝবেন জবাবটা কার কাছে চাইতে গিয়েছিল বিজেপি পরিচালিত কেন্দ্র সরকারের এক এজেন্সির কাছে রাজ্য সরকারের কোন এজেন্সির কাছে নয় তাহলে রাজ্য পুলিশ আটকাচ্ছিল কেন মমতা ব্যানার্জির পুলিশ আটকাচ্ছিল কেন বোঝা পড়াটা বুঝতে হবে আমাদের মাদার পার্টিও নিজাম প্যালেসে আমাদের বিশ্বজিৎ তাদের নেতৃত্বে শামসুল সাহেবদের নেতৃত্বে গিয়েছিল ওখানেও আটকে দিয়েছে এটা আপনাদের বুঝতে হবে ব্যাপারটা কি বলুন তো বুকে ব্যথা লাগছে কাছে জবাবদি করতে চাচ্ছে এদের বুকে কারণ কি এদেরকে এই বাড়াটা বুঝতে হবে এখন যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে কে ভোট দিতে হবে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে কে ভোট দিয়ে আনতে হবে তারা দিবা স্বপ্ন দেখছেন দুটো এই একটা বিনতে এদের দুটো ফুল এদের আমি যদি উদাহরণের জন্য বলছি বুঝতে পারবেন দেখবেন একটা ব্র্যান্ডের বিভিন্ন জায়গায় দোকান হয় না ঔষধে দেখবেন ভালো ভালো ব্র্যান্ড আছে অনেক ব্র্যান্ড আছে একটা মধ্যম গ্রাম মোড়ে আছে একটা বারাসাতে আছে একটা আমডাঙ্গাতে আছে ওদের মালিক কিন্তু ভাঁড় কিন্তু এক জায়গায় শুধু দোকান আলাদা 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 জায়গায় করে রেখেছে তো আমাদের রাজ্যের যে দুটো দল এখন আছে প্রধান শাসক দল আর প্রধান বিরোধী দল এদের দুজনের দোকান আলাদা হলেও ভাঁড় এক জায়গায় সেই নাগপুর আপনারা যারা ভাবছেন বিজেপিকে ঠেকাতে হবে বিজেপিকে আস্তে আসতে দেওয়া যাবে না আসতে না দিলে কাকে ভোট দিতে হবে তৃণমূলকে তারাও দিবা স্বপ্ন দেখছেন আপনারা বলুন বুকে হাত দিয়ে শুভেন্দু অধিকারী যেভাবে একের পর এক ভয়ঙ্কর কথা বলছেন যে কথাতে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা যে কোনো মুহূর্তে লেগে যাবে বিজেপির বড় বড় নেতারা বাংলায় আসছে বাংলার মুসলমানদেরকে উল্টো পাল্টা ভাষায় আক্রমণ করছে এমন ভাষায় কথা বলছে যে কোনো সময় দাঙ্গা লেগে যাবে হিন্দু মুসলমানের যে সুখ সম্পর্কে আমরা বসবাস করছি এটা নষ্ট হয়ে যাবে এদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ এক বড় অ্যাকশন নিয়েছে মমতা बनर्जी এদের বিরুদ্ধে একবারও কোনো স্টেপ নিয়েছে কিন্তু শাসন থানার গিয়ে এখনকার যিনি এসডিপিও ছিলেন তাকে দালাল বলার জন্য মমতা बनर्जी আমার নামে নোটিস পাঠাচ্ছে তোর ওই নোটিস আমি কি করি আমার নামে নোটিস পাঠাচ্ছ দালালকে দালাল বলেছি ওই জন্য ওনার রাগ হয়ে গেছে আর পশ্চিমবাংলার বাংলার মুসলমান কেসে দিন রাত গালাগালি করে যাচ্ছে দিল্লি থেকে বিজেপির নেতারা তাদের বিরুদ্ধে কোনো মামলা করছে না আমরা দেখলাম কদিন আগে সন্দেশ কে কার ঘটনাকে কেন্দ্র করে বিজেপির একটা ডেলিগেশন টিম যাচ্ছিল ওখানে থেকে এমন শব্দ ব্যবহার করলো পাঞ্জাবি একটা অফিসার ছিলেন তাকে খালিস্তানি বলে দেখে দেওয়ার চেষ্টা হলো এত ভয়ঙ্কর কথা কই মমতা ব্যানার্জি যারা খালিস্তানি বলে আমাদের এই অফিসার থেকে অপমান করলো আমাদের রাজ্য পুলিশের অফিসার থেকে অপমান করলো কই মমতা ব্যানার্জিকে দেখতে পেলাম না যারা অপমান করলো খালিস্তানি বলে যাদের যারা অন্যায় করলো তাদের বিরুদ্ধে কোনো মামলা করতে কিন্তু নিদ্ধি কি যে আমি তো সবাইকে বলি না ভাই দেখেছেন কাউকে আমি সবাইকে দালাল বলতে বরঞ্চ বলি পুলিশ আমাদের বন্ধু আজকেও বলছি পুলিশ আমাদের সামাজিক বন্ধু আমাদের সমাজের একটা অংশ ওয়ান অফ দ্য পার্ট অফ আওয়ার সোসাইটি শুধু নট অনলি ওয়ান অফ দ্য পার্ট ওয়ান অফ দ্য ভ্যালুয়েবল পার্ট অফ আওয়ার সোসাইটি আমাদের সোসাইটি একটা গুরুত্বপূর্ণ তারা বংশ পাক আজকের দিনেও বলছি কিন্তু আমার নামে নোটিশ পাঠাতে পারে এরা আর যে খালিস্তানি বলে আমাদের এক পুলিশকে অপমান করলো মমতা ব্যানার্জি নামে নোটিশ পাঠাবে না কারণ তারা তো বিজেপি বিজেপি আর তৃণমূল সকালবেলা যতই কুস্তি করুক না কেন সন্ধ্যার পরে এক টেবিলে বসে এরা চা খায় তাই যারা ভাবছে তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো তাদের উদ্দেশ্যে বলছি দিবা স্বপ্ন দেখছে সালে তৃণমূলের জন্ম হয়েছে কাদের হাত ধরে তখন আডানি আর অটল বিহারী সরি আডবানি আর অটল বিহারী বাজপেয়ী জি আর রাজনাথ সিং এদের একটা সময় ছিল এখন এদেরকে কাউকে দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে কি আর রাজনাথ সিংকে সেইভাবে জিকেও দেখা যাচ্ছে না এখন এদেরকে সাইড লাইন করে দিয়েছে কিন্তু ওনাদের হাত ধরে তৃণমূলের তৈরি হচ্ছে যার যে যে তৃণমূল বিজেপির গর্ভে জন্ম হয়েছে সে তৃণমূলটা আবার বিজেপির বিরোধিতা করবে ভাই যতই হোক যারা জন্ম দিয়েছে তাদের প্রতি একটা টান থাকবে না যত খারাপই ছেলে হোক না কেন বাবা মার সাথে যত খারাপই আচরণ করুন না কেন কিন্তু অন্যজন যদি বাবা মাকে কিছু বলে ছেলে ছেড়ে কথা বলবে না ঠিক আমরা যখন এনআরসির বিরুদ্ধে লড়াই করছিলাম দিল্লি সরকার এনআরসির নাম করে সিএএর নাম করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার চেষ্টা করছিল পশ্চিম বাংলায় তখন কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা যখন আন্দোলন করছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু প্রায় দু হাজার ছেলের নামে মুসলিম ছেলেদের নামে মিথ্যা মামলা দিয়েছিল আরে আন্দোলনটা ছিল তো বিজেপির বিরুদ্ধে কেন মুসলিম ছেলের বিরুদ্ধে মামলা করেছিল ওই ছেলে বাবা মার সাথে একটু সম্পর্ক খারাপ হলো থার্ড ক্লাসে বাবা মাকে বললে ছেড়ে কথা বলবো না গার্জেনের বিরুদ্ধে বলছিলাম রাগ হচ্ছিল তাই আমি বলছি বুঝতে হবে একটু যদি না বোঝেন ওই কাকে কান নিয়ে চলে গেছে হবে কাকের দিকে তাকাবেন না আমি অনুরোধ করছি কানের দিকে তাকান হাত দিন কানে হাত দিয়ে দেখুন আছে না নাই আপনাকে বলছে মমতা ব্যানার্জি সরকারের আমলে থাকলে নাকি আপনি সব থেকে বড় নিরাপদ ভালো কথা খাতাই কলমে আমি দেখতে চাই ও আমি খাতায় কলমে ছাড়া দেখতে